প্রতিদিনই দীর্ঘক্ষণ দেরিতে ট্রেন চলাচলের প্রতিবাদে রেল অবরোধ যাত্রীদের, যার জেরে দক্ষিণ পূর্ব রেলের হাওড়া খড়গপুর শাখার ট্রেন চলাচল ব্যাহত। জানা গিয়েছে, দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর শাখায় প্রায় এক বছর ধরে ট্রেন চলাচল অনিয়মিত। লোকাল ট্রেন কখনো আধ ঘন্টা আবার কখনো এক ঘন্টা দেরিতে চলাচল করে। এর ফলে বেসরকারি সেক্টরে বহু মানুষ নাস্তানাবুদ হয়ে উঠেছে। সোমবার সপ্তাহের প্রথম দিনেই প্রায় আড়াই ঘন্টা ট্রেন লেট হওয়ায় প্রতিবাদে বেলচাকে নেমে পথ অবরোধ করল কয়েক হাজার নিত্যযাত্রী। নিত্যযাত্রীদের অভিযোগ, ট্রেনের কোনো রকম ঘোষণা ছাড়াই দীর্ঘক্ষণ লেট হয়। প্রতিদিনের মতো এদিনও তার ব্যতিক্রম হয়নি, তাই বাধ্য হয়ে অবরোধ করল তারা। হাওড়া টিকিয়াপাড়া স্টেশনে এই অবরোধ চলে। প্রায় এক ঘন্টা অবরোধ চলার পর রেল কর্তৃপক্ষের আশ্বাসে অবরোধ উঠে যায়।
কি কারণে বন্ধ ট্রেন?
চারটে থেকে গাড়ি লেট নেই, গাড়ি নেই চারটে থেকে বিকাল চারটে থেকে প্রত্যেক দিন তিন ঘন্টা চার ঘন্টা করে লেট, তার জন্য এই আজ অবরোধ।
গাড়ি লেটের জন্য বন্ধ। প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা করে গাড়ি লেট। পাঁচ ঘন্টা গাড়ি লেট। সরকার যদি লস লোকাল চালিয়ে লোকাল বন্ধ করতি।
তো কতক্ষণ ধরে অফ অফ আছে?
অবরোধ অবরোধ হচ্ছে দেড় ঘন্টা ধরে, আর এই সমস্যাটা অনেক দিন ধরে চলছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেন ঠিকঠাকভাবে ট্রেন চলে, ঠিকঠাক টাইমে চলে,
লোকাল ট্রেন লোকাল ট্রেন ভালো চলুক।
টাইমের ট্রেন টাইমে চলুক, কোনো অসুবিধা নেই।
সার্ভিস দেয়, টাইমেরটা টাইমে চলুক, এটাই আমরা চাচ্ছি।
তা থেকে আসি মানে প্রায় প্রতিদিনই আড়াই ঘন্টার উপরে ট্রেন লেট, মানে যেটা এক ঘন্টার রাস্তা সেটা পৌঁছাতে আড়াই ঘন্টা লাগছে।
আড়াই ঘন্টা লেগে।
তো বিক্ষোভটা মানে একদিনের না, দীর্ঘদিন জমতে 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 আজকে জনবিস্ফোরণ আর কি। তো সেই থেকেই পুরো বিক্ষোভ শুরু হয়ে গেছে।